২০১৩ সালে কুয়াকাটা সমুদ্র সৈকতের অব্যাহত ভাঙনে বালুর নিচ থেকে জেগে ওঠে ৭২ ফুট দৈর্ঘ্য ও ২৪ ফুট প্রস্থের এই নৌকাটি। কাঠের তৈরি পালতোলা এই নৌকাটির ওজন প্রায় ৯০ টন। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের উদ্যোগে সেনাবাহিনীর সহযোগিতায় ২০১৩ সালের ২৭ ফেব্রুয়ারি নৌকাটিকে তুলে নিয়ে কুয়াকাটার শ্রীমঙ্গল বৌদ্ধবিহারের পাশে প্রতিস্থাপন করা হয়। সে সময় নৌকাটির ভেতর থেকে উদ্ধার করা হয় তামার পেরেক, নারিকেলের মালাই, ভাঙা মৃৎপাত্রের টুকরো, প্রচুর ধানের তুষ, পাটের তৈরি ছালার নিদর্শন, লোহার ভারী ও বিশাল আকৃতির শিকল সহ অনেক প্রাচীন সামগ্রী। স্থানীয় রাখাইন সম্প্রদায়ের তথ্য মতে প্রায় ২২৫ বছর আগে বার্মার আরাকান রাজ্য থেকে জাতিগত কোন্দলের কারণে রাখাইন সম্প্রদায়ের ১৫০টি পরিবার ৫০টি নৌকায় করে উপকূলের বিভিন্ন এলাকায় এসে বসতি স্থাপন করে। এটি সেই ৫০টি নৌকার একটি। কালের বিবর্তনে রাখাইনদের পুরনো অনেক স্মৃতি হারিয়ে গেলেও তাদের প্রাচীন ইতিহাসের সাক্ষী হয়ে রয়ে গেছে এই নৌকাটি। তবে দীর্ঘদিন সংস্কারের অভাবে নৌকাটি রোদ বৃষ্টিতে প্রায় নষ্টের পথে, যা দেখতে গিয়ে হতাশ হন পর্যটকরা। একটি জাদুঘর নির্মাণ করে রাখাইনদের ইতিহাস ও ঐতিহ্য জড়িত প্রাচীন এই নৌকাটি সংরক্ষণ করা উচিত বলে মনে করেন সংশ্লিষ্টরা। দ্রুত যথাযথ ব্যবস্থা নেওয়ার মাধ্যমে রাখাইনদের প্রাচীন এই ঐতিহ্য সংরক্ষণ করা হবে, এমনটাই প্রত্যাশা পর্যটক ও সংশ্লিষ্টদের।
তিনজন মালিক, তিনজনের সরকার আমার একটা ভাই আছে, বাংলাদেশি মিস্ত্রি আছে, মিস্ত্রি তখন কুয়াকাটা অনেক লোকের মিলাই দিয়ে দিছে। কুয়াকাটা আইছিলাম, আপনাকে খুঁজে পাওয়ার পরেই তো একবার আপনার জানাই বাড়িয়ে এলাম, বুঝলেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমি ভালো হয়েছি, তুমি ভালো হইনি। সেইটাই, আমি ভালো হয়েছি, আমি ভালো হয়েছি।